যে গাইবান্ধা দলটি আপনারা জানেন, ঢাকা মহাখালী ক্লাবের নিতাইকে নিয়ে আসবেন তারা। নিতাই, নিতাইয়ের সঙ্গে ঢাকা মহাখালী ক্লাবের তারকা খেলোয়াড়, তাদের সঙ্গে আসছেন রিজুর মতো খেলোয়াড়, মৃদুরের মতো খেলোয়াড়রা, সজীবের মতো খেলোয়াড়রা, যারা গাইবান্ধার সাঘাটার এসকেএস গোল্ড কাপ টুর্নামেন্টের সর্বোচ্চ গোলদাতা রাকিব, সজীব, নিতাই আসছেন তারা। বলতে বলতে আবার টপ অফসাইড থেকে লক্ষণ, এবার কিন্তু অফসাইড।
এটা এ অফসাইড বলে ধরে পারে না, লিগেল রাইট বল অফসাইড ধরা। ওরা এখন ফাঁকি দিলে অফসাইড।
আমাদের সমাজে অতিথি রয়েছেন মঞ্চে, বিশেষ অতিথি মহোদয় আলহাজ মোহাম্মদ আব্দুল জলিল চকলেট মহোদয়, আমরা চকলেট স্যারকে কৃতজ্ঞতা জানাই, যিনি আহ্বায়ক আত্রাই থানা বিএনপি মহোদয়, যথারীতি জনাব মোহাম্মদ মাহবুবুল হক দুলু, ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোল্লা আজাদ মেমোরিয়াল সরকারি কলেজ, যথারীতি জনাব মোহাম্মদ সাইদুর রহমান, জনাব মোহাম্মদ সাইদুর রহমান অত্র ভোপাড়ার ইউনিয়ন সদস্য মহোদয় সহ অত্র দুই নম্বর ভোপাড়া ইউনিয়ন বিএনপি সম্মানিত সাধারণ সম্পাদক জনাব আলমগীর হোসেন সহ বিশিষ্ট ব্যবসায়ী জনাব মোফাজ্জল হোসেন মোফা সহ সকল অতিথিকে ধন্যবাদ জানাই।
এটা অফসাইড, ফুল অফসাইড। লাইনে ছিল, লাইনে ছিল। না ভাই, এটা লাইনে থাকলে হবে না, আগে যে ওপারে।
অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা এই বড়তেতুলিয়া খোলপাড়া সদরপুর গ্রামের যুব সমাজের উদ্যোগে একশো আশি জন স্বেচ্ছাসেবক যারা গত তেইশ দিন ধরে কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে এই খেলাটিকে আয়োজন করাবার ক্ষেত্রে তাদের যে মাঠের সহ সার্বিক যে ভূমিকা, এটা আমরা কৃতজ্ঞতা জানাই। সম্ভবত খেলোয়াড়ের পরিবর্তন আসবে, প্রধান রেফারি মনোযোগ আকর্ষণ করছি, খেলোয়াড়ের পরিবর্তন আসবে। পঞ্চগড় দলের পাঁচ নম্বর জার্সিধারী খেলোয়াড় বের হয়ে যাবেন। পাঁচ নম্বর জার্সিধারী খেলোয়াড় পঞ্চগড় দলের পক্ষে বের হয়ে যাবেন আরাফাত, তার জায়গা।